আমরা যে 2017 থেকে মাধ্যমিক দিয়েছি, সেই থেকে বেকার আমরা। এবার হাত খরচের জন্য বাবা মার কাছ থেকে হাত পাততে হয়, সেই জন্যে দিদি এই প্রকল্পটা চালু করেছে আমাদের জন্যে, বেকার ছেলেদের জন্য। তার জন্যে আজকে ফর্ম ফিল আপ করতে এসেছি এবং আমাদের প্রত্যেক মাসে 1500 করে দেবে। সেই টাকাটা পেলে আমাদের আর কোনো প্রবলেম হবে না। এরপর থেকে ওইটা হলে আমাদের পরে কোনো জায়গায় চাকরি বাকরি যদি পেতে পারি, সেটাও।
ওই টাকায় খরচা করে করতে
হ্যাঁ, ওই টাকা দিয়ে করতে। মমতা দিকে ধন্যবাদ
প্রকল্প করার জন্য।
প্রকল্পটা করার জন্যে।
কত কত সালে মাধ্যমিক দিয়েছে?
2017-তে দিয়েছি।
2017 সাল থেকেই বেকার ছিলেন?
হ্যাঁ।
টাকা পয়সা বাবা মার কাছ থেকে নিতে।
বাবা মার কাছ থেকে চাইতে হতো।
এখন মনে হচ্ছে
এখন আর গর্ব হচ্ছে যে দিদি দিচ্ছে বলে। হ্যাঁ, এতটা আর লজ্জা লাগবে না বাবা মার কাছ থেকে হাত পাততে।
কি নাম আপনার?
সন্দীপ গিরি।
প্রকল্পের ফর্ম ফিল আপ করেছি।
কারণটা কি?
কারণ মাধ্যমিক এইচএস পাস করেছি, কোনো কাজ পাইনি, কোনো চাকরি পাইনি, তার কারণে আমি যুবসাথী প্রকল্প, হ্যাঁ, বেকারত্বের জন্য ফর্মটা ফিল আপ করেছি।
দীর্ঘদিন ধরে বেকার আছেন। এই যে মুখ্যমন্ত্রী এই যে করেছে, কতটা সুবিধা হবে মনে হচ্ছে?
সুবিধা তো অবশ্যই হয়েছে, অনেকটাই সুবিধা হয়েছে।
কি সুবিধা হবে?
নিজেরাই কিছু টিউশন খরচা বলো, এ বলো, আমরা নিজেরা চালাতে পারবো, যার কারণে সুবিধা হয়েছে।
হাত খরচা,
হ্যাঁ, নিজের হাত খরচা কি চালাতে পারবো। অবশ্যই লাগবে।
পরীক্ষা দিতে গেলে বা কোনো কিছু
হ্যাঁ, লাগবে, প্রয়োজনে তো লাগবে।
কতটা সুবিধা হলো?
অনেকটাই সুবিধা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অদিতি পাত্র।
ফিল আপ করেছি।
যুবসাথী ফর্ম ফিল আপ করলেন, কারণটা কি?
কারণটা আমরা দীর্ঘদিন ধরে বেকার আছি, এখনও আছি। দিদি এই প্রকল্পটা করে খুব ভালো করেছে, কারণ আমরা যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করার জন্য বাবা মার কাছে টাকা চাইতে হতো, এখন আর চাইতে হবে না। দিদি এই টাকাটা দিয়ে খুব উপকৃত করেছে। ভবিষ্যতে আমরা চাকরির জন্য অ্যাপ্লাই করার জন্য এই টাকাটা দিয়ে আমরা অ্যাপ্লাই করব, হাত খরচ বি চলে যাবে।
হাত খরচও চলবে আপনাদের।
দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার নাম?
সঞ্জয় কুমার বাগ।
এখন একদিকে একটা কেন্দ্রীয় সরকারের বাজেট ঘোষণা হয়েছে যেখানে বাংলাকে শূন্য দেখিয়েছে, অন্যদিকে আমাদের মুখ্যমন্ত্রী মামাটি মানুষের সরকার মানুষের কথা ভেবে, মানে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রকল্প তিনি উদ্বোধন করেছেন এবং সেই পরিষেবাগুলো সে বাংলার মানুষ সকলেই পাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে। এবং লক্ষ্মীর ভাণ্ডারে আপনারা জানেন যে 500 টাকা করে বৃদ্ধিও হয়েছে এবং পরবর্তী সময়ে এক যুগান্তকারী সিদ্ধান্ত বাজেটের মধ্যে এনেছেন যুব সাথী প্রকল্প, যেখানে একটা বেকার যুবক মাধ্যমিক পাশ করার পরে, মানে তার যখন 21 বছর বয়স হয়ে যাচ্ছে, একটা মাধ্যমিক পাশ হচ্ছে ন্যূনতম যোগ্যতা এবং বয়স সীমা 21 বছর, সেই 21 থেকে 40 বছরের মধ্যে যে সকল বেকার যুবক কিংবা যুবতীরা আছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সেই যুবসাথী প্রকল্পের মধ্য দিয়ে ১৫০০ টাকা করে মানে ভাতা প্রদান করছেন এবং পরবর্তী সময়ে যাতে এই টাকাটা পেয়ে তারা যাতে আগামী দিনে তারা যে আমাদের কম্পিটিটিভ এক্সাম সেখানে ফর্ম ফিল আপ করতে পারে, অন্যদিকে দাঁড়িয়ে একটা পথ চলতে কিংবা একটা খাতা পেন বই কিংবা কোনোভাবে শিক্ষা সামগ্রী কিনতে গিয়ে দেখা যাচ্ছে তার বাবা মার কাছে হাত পাততে হচ্ছে। সুতরাং সেক্ষেত্রে অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে বেকার যুবক যুবতীরা। তারা আজকের আপনারা দেখছেন আমাদের ব্লক অফিস প্রাঙ্গণে সেই ৭টি গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের বিপুল সংখ্যক তারা যুবক যুবতীরা এসছেন এবং তারা রেজিস্ট্রেশন করাচ্ছেন এবং ফর্ম ফিল আপ হচ্ছে এবং সর্বোপরি আমাদের পক্ষ থেকে আমরা স্বেচ্ছাসেবক শুধু নয়, প্রশাসনিক এবং বিভিন্ন জায়গা থেকে আমরা সেই স্বেচ্ছাসেবক আমরা হচ্ছে মোতায়েন করে তাদের ফর্ম ফিল আপের আমরা সহযোগিতা করছি, যাতে আগামী দিনে এই বেকার যুবক কিংবা যুবতীরা তারা যেমন ১৫০০ টাকা করে ভাতা পাচ্ছে, অন্যদিকে মানে যাতে তার শিক্ষার জায়গাটা আরও যাতে উন্নতি হয় এবং পরবর্তী সময় যাতে মানে তারা চাকরি ক্ষেত্রে আমাদের বিভিন্ন জায়গায় আবেদন করতে পারে। এক হচ্ছে যুগান্তকারী প্রকল্প বেকার যুবক যুবতীদের জন্য।